আপনি কি জানেন কোন বক্স কিনলে আপনার দুই তিন কিলো ফাঁকে সাউন্ড আউট হবে, অথবা কোন স্পিকার দেওয়া বক্স বানাইলে আপনার দুই তিন কিলো ফাঁকে সাউন্ড যাবে, অথবা আপনার পনেরো বক্স দিয়ে কি কি প্রোগ্রাম চালাইলে ভালো চলবে, অথবা আঠারো বক্স দিয়ে কোন কোন প্রোগ্রাম চালাইলে ভালো চলবে, এই বিষয়টা আজকের এই ভিডিওতে জানতে পারবেন, শিখতে পারবেন। তাই বলবো ভিডিওটা না কেটে সম্পূর্ণ দেখবেন, নইলে বুঝতে পারবেন না।
এখানে আমরা দেখতেছি দুইটা স্পিকার, একটা হলো পনেরোর ডাবল ম্যাগনেটের চার ইঞ্চি ভয়েস কয়েলের স্পিকার, আর একটা হলো আপনার আঠারোর চার ইঞ্চি ভয়েস কয়েলের ডাবল ম্যাগনেটের স্পিকার। তো দুটাই ডাবল ম্যাগনেটের স্পিকার, দুটাই চার ইঞ্চি ভয়েস কয়েলের স্পিকার। একটা হলো পনেরো, একটা হলো আঠারো। দুইটার মধ্যে তফাৎ কি? যেমন ধরেন আপনার পনেরোর বক্স আর আঠারোর বক্সের মধ্যে তফাৎ কি, এই আমি স্পিকার দুই স্পিকার নিয়ে আলোচনা করব, তাই আপনারা বুঝতে পারবেন পনেরোর বক্স আর আঠারোর বক্সের মধ্যে তফাৎ কি, তফাৎ খুঁজে পাবেন, ঠিক আছে। তো আমি যদি এই পনেরোর স্পিকার পনেরো স্পিকার যেগুলা যে এক পেয়ার বক্স আছে আমার, এটি যদি আমরা ভাড়া দেই তিন কিলো জেনারেটর দেয় মোটামুটি চলে, ঠিক আছে। আর সেমভাবেই আমরা যদি আঠারো বক্স দেয় এক পেয়ার বক্স ভাড়া দেয় তিন কিলো দেয়, কিন্তু আমরা সাউন্ড কোয়ালিটি যে পারফেক্ট সাউন্ড এটা আমরা পাই না, ঠিক আছে। জেনারেটরও জুলুম হয়ে যায় আপনার, ঠিক আছে। ও স্পিকারের যে অরিজিনাল সাউন্ড এটা আমরা পাই না। যদি আমরা দশ কিলো বিশ কিলো পাঁচ কিলো এগুলো বড় জেনারেটর লাগাই, তাহলে আপনার এম্পিয়ারটা বাড়ে, সাউন্ডটা কমপক্ষে দুই কিলো ফাঁকে সাউন্ড আউট হয় আপনার রাত বারোটার পর। যদি আপনার ডিজে প্রোগ্রাম চালান খোলা মাঠে, ঠিক আছে, তাহলে আপনার দুই তিন কিলো ফাঁকে সাউন্ড আউট হবে রাত বারোটার পর। আর রাত দশটা আটটা, ঠিক আছে, সন্ধ্যাবেলা দিনে এগুলো দেখা যাচ্ছে হাফ কিলো এক কিলো অথবা পাঁচশো গজ একশো গজের মধ্যে সাউন্ড থাকবে, ঠিক আছে। আর রাত্রেবেলা গভীরে আপনার তিন কিলো দুই কিলো পর্যন্ত সাউন্ড আউট হয় এই আঠারো ডাবল ম্যাগনেটের স্পিকারে, ঠিক আছে। আর আঠারো আর পনেরোর মধ্যে আপনার সাউন্ডের তফাৎ কি? সাউন্ডের তফাৎ হলো আপনার পনেরোর স্পিকারের সাউন্ড হবে পাতলা, ভারী হবে না, ঠিক আছে, কম ভোল্টেজে চলবে, ঠিক আছে, সাউন্ডটা হবে পাতলা, ঠিক আছে। আর আঠারোর স্পিকারের সাউন্ডটা হবে ভারী, মানে বড় সাউন্ড হবে, ঠিক আছে, মানে বড় বড় বেস হবে, ঠিক আছে, পর্দা বড়, বেসটা বড় হবে, ঠিক আছে, ভারী হবে, মোটা হবে, ঠিক আছে। আর হলো গিয়ে দূরত্ব সাউন্ডটা আউট হবে বেশি, ঠিক আছে। আর পনেরোর স্পিকারে সাউন্ডটা আউট কম হবে আঠারো চাইতে, সাউন্ডটা বড় হবে না, আপনার ভিত ফাটবে না, সাউন্ড টনটনা থাকবে। পনেরো স্পিকারটা হলো আপনার বাউল প্রোগ্রাম, আপনার গানের প্রোগ্রামের জন্য পারফেক্ট একটা স্পিকার, পনেরোর স্পিকার গানের প্রোগ্রামের জন্য। সাউন্ড ফাটবে না, ভোল্টেজ কম থাকলেও সাউন্ড ফাটবে না, ঠিক আছে। আপনার সাউন্ডটা একুরেট বেরোবো, ভোকালটা একুরেট বেরোবো যদি পনেরোর স্পিকার আপনারা পনেরোর আউট ব্যবহার করেন, ঠিক আছে। আর যদি আপনি আঠারোর আউট ব্যবহার করেন তাহলে আপনার ভোল্টেজ কম থাকলে সাউন্ড ফাইটা যাওয়ার সম্ভাবনা আছে, ভোকালটা ফাইটা যাওয়ার সম্ভাবনা আছে, ঠিক আছে।
আর আঠারো স্পিকারে আপনার মার বেশি, ঠিক আছে, মাটি সহ কাঁপবে, ঠিক আছে, কিন্তু আউট হবে, ভারী হবে, কিন্তু আপনার কম ভোল্টেজে চলবে না, আপনার কম দামা সেটটা চলবে না, ঠিক আছে, কম ছোট জেনারেটরটা চলবে না, বড় জেনারেটর লাগাইতে হবে, এম্পিয়ার বেশি লাগবে, ঠিক আছে। কিন্তু এখানে আমরা দেখতেছি এটার মধ্যেও চার ইঞ্চি ভয়েস কয়েল, আঠারোর মধ্যেও পনেরোর মধ্যেও চার ইঞ্চি ভয়েস কয়েল, তাহলে আপনার এত ভোল্টেজ লাগে কেন? আপনার আমি কিন্তু এই জেবিএল এর স্পিকার আপনার কুড়ি বছর ধরে চালাই, ঠিক আছে, আমার একটা অভিজ্ঞতা আছে। তো আমরা এই আমি ডাবল ম্যাগনেট দুটা স্পিকারই আমার কাছে আছে, দুই পেয়ার মাল আছে দুই দুই বক্সের, ঠিক আছে। তো আমাদের মানে পনেরোর মালও আছে, আঠারোর মালও আছে ডাবল ম্যাগনেটের। তো আমি দুটার মধ্যে আমাদের অভিজ্ঞতা আছে। আমি এই পনেরোর যে মাল এটা আমি তিন কিলো জেনারেটর দিয়ে চালানো সম্ভব, ঠিক আছে, কিন্তু আঠারো মাল তিন কিলো জেনারেটর দিয়ে চালানো সম্ভব না, ঠিক আছে। তাহলে আপনার সাউন্ড ফাইটা যাবে কেন, হলে সাউন্ড একুরেট সাউন্ড পাওয়া যায় না, জেনারেটর জুলুম হয়ে যায়, ঠিক আছে। তো আঠারো মাল চালাইতে গেলে বড় জেনারেটর লাগবে, ভোল্টেজ বেশি লাগবে, ঠিক আছে, আর ডিজে প্রোগ্রামের জন্য ভালো হয়, ঠিক আছে, আর সাপের জন্য ভালো হয় আঠারো স্পিকার। আর যদি আপনি গানের প্রোগ্রাম করতে যান, মানে গানের প্রোগ্রাম, বাউল প্রোগ্রাম অথবা লালন ঠালন গানের প্রোগ্রাম, তাহলে আপনার পনেরো স্পিকার পারফেক্ট, তার ভোকালটা একুরেট বার হয়, সুন্দর বার হয়, ঠিক আছে, পনেরো স্পিকার। তাহলে আমরা বুঝলাম মানে আঠারো স্পিকার পেপারটা বড় হওয়ার কারণে আপনার সাউন্ডটা আউট বেশি হয়, আর পর্দাটা আস্তে আস্তে খেলে সাউন্ডটা ভারী হয়, গভীর হয়, মোটা হয়। এটা হলো আঠারো স্পিকারের পর্দা বেশি হওয়ার কারণে, চুমুক বেশি বড় বড় হওয়ার কারণে না, কয়েল বেশি বড় হওয়ার কারণে না। তার কারণ এই পনেরো স্পিকারটার মধ্যে কয়েল যতটুকু আছে চুমুক অতটুকু আছে, আঠারো স্পিকারের মধ্যে কয়েলও যতখানি আছে চুমুক অতখানি আছে, কিন্তু আমরা এক সমান নিছি কারণ একই স্পিকার। এটার মধ্যেও ডাবল ম্যাগনেট দুই চুমুক, এটার মধ্যেও ডাবল ম্যাগনেট দুই চুমুক, চার ইঞ্চি ভয়েস কয়েল এটার মধ্যে, ওটার মধ্যেও চার ইঞ্চি ভয়েস কয়েল। তো তফাৎটা কি? তফাৎটা হলো পেপার, পর্দায়। তাহলে আমরা বুঝলাম আঠারো স্পিকার পেপার বড় হওয়ার কারণে সাউন্ডটা দূরত্ব যায় বেশি, আউট হয় বেশি। আমরা কিন্তু যে আগলা বাড়া মাঝে মাঝে দেই খোলা মাঠে, মানে এলাকায় গ্রাম অঞ্চলে আপনার রাত বারোটার পর তিন কিলো ফাঁকেও সাউন্ড যায়, আর আপনার দশটা এগারোটার দিক দিয়ে আপনার সেম তিমি নীরব থাকে এলাকায়, তাহলে তারপরেও তিন কিলো জায়গা, ঠিক আছে। তাহলে আপনার এলাকার মানুষ ঘুম পাড়তে পারে না এই যে আঠারো স্পিকারের বক্স যদি আমরা ভাড়া দিই, ঠিক আছে। তাহলে আমরা বুঝলাম আঠারো স্পিকারের সাউন্ড বেশি আউট হয়, কিন্তু ভোল্টেজ থাকতে হবে একুরেট। ভোল্টেজ কম থাকলে আপনার সাউন্ড ফাইটা যাবে, সাউন্ডটা আপনার ঠিক করতে পারবেন না ভোল্টেজ যদি জিরো থাকে, ঠিক আছে। দেখা যাচ্ছে আপনার ভোল্টেজ একুরেট করতে পারলেন না, আপনার স্পিকারের আঠারো স্পিকার মাইর বাইরে হতো না, ঠিক আছে, সাউন্ড ফাইটা যাবো গা, সঠিক সাউন্ড পাবেন না, সাউন্ডটা ওয়ার বদলে আপনার পনেরো স্পিকার চালানি বালা, ঠিক আছে। আপনার তাহলে বুঝলাম আমরা গানের প্রোগ্রামের জন্য আমরা পনেরো স্পিকার ব্যবহার করব, আর ডিজে প্রোগ্রামের জন্য আঠারো বক্স ব্যবহার করব। ডিজের প্রোগ্রাম ডিজে প্রোগ্রামগুলো আপনার আঠারো বক্স দিলে আপনার বুক মুখ সুদ্ধা কাঁপবো, পনেরো বক্সেও আপনার বুক কাঁপে, ঠিক আছে। এটা ডাবল ম্যাগনেটিক স্পিকার, এটাও বুক কাঁপবে, কিন্তু আপনার কাছে কাঁপবো, ঠিক আছে। আঠারো বক্সের মতো দূরত্ব হবে না। জেবিএল এর ডাবল ম্যাগনেটিক স্পিকার ভূগোলে যা যা বাজে তার সাথে ফাঁকে বেশি, আউটে বেশি, তার সাথে রিয়াকশন করে, ঠিক আছে। জেবিএল এর ডাবল ম্যাগনেটিক স্পিকার, ঠিক আছে, ভূগোলে যতটুকু বাজবো তার সাথে ফাঁকে বেশি রিয়াকশন করে, অথবা আরসিএফ, এগুলো আরসিএফ জ্যাকডিনি বুকলে বুকলে কেচ্চা ফেলায়, ঠিক আছে, বুকলে আপনার বুক মুখ ধরফর করে, ঠিক আছে। কিন্তু জেবিএল কিন্তু আরসিএফ অথবা আপনার জ্যাকডিনের মতো আপনার ভূগোলে এত কেসে না, আউট হয়, সাউন্ড আউট হয় প্রচুর ফাঁকে, ঠিক আছে। তাহলে আমরা বুঝলাম, তাহলে আঠারো স্পিকারের সাউন্ডটা লাউড হয় বেশি, পর্দা ব্যাপারটা বড় হওয়ার কারণে। তাহলে আমরা আঠারো স্পিকার কিনবো, মানে আউট সাউন্ড যেগুলো যে সব জায়গায় আউট সাউন্ড বেশি লাগবে, ডিজে প্রোগ্রাম, ঠিক আছে, মানে নৃত্য প্রোগ্রাম, ওইগুলোর মধ্যে আমরা আঠারো স্পিকার ব্যবহার করব। আর যদি আমরা গানের প্রোগ্রাম হয় তাহলে আমরা পনেরো স্পিকার ব্যবহার করব। এই হলো আমাদের তফাৎ। মানে শুধু এখানে কিন্তু আমি দুইটা স্পিকারে একরকম নিছি কি কিসের জন্য, আপনাদের বোঝানোর জন্য। এখানে এটার মধ্যেও চার ইঞ্চি ভয়েস কলে, এটার মধ্যেও চার ইঞ্চি ভয়েস কলে, কিন্তু পেপারটা বড় হওয়ার কারণে সাউন্ড আউট বেশি হয়, ভোল্টেজ বেশি লাগে, কারেন্টের ভোল্টেজ বেশি লাগে, সেটও বড় লাগে, ঠিক আছে। তাহলে আমরা বুঝলাম পনেরোর স্পিকারের চাইতে আঠারো স্পিকারের সাউন্ডটা আউট বেশি হবে আর ভোল্টেজটা বেশি লাগবে, শক্তি একটু বেশি লাগবে। এখানে আমরা দেখতেছি আরসিএফ বলেন, জ্যাকডিনি বলেন, যে কোনো ধরনের স্পিকার আঠারোর যে পনেরো চাইতে আঠারোর স্পিকারের সাউন্ড আউটটা বেশি হবে, আপনার সাউন্ডটা ভারী হবে, মোটা হবে, ঠিক আছে। তো আপনার স্পিকারের বিভিন্ন কোয়ালিটি আছে, আবার বাংলা স্পিকার, বাংলা স্পিকার আঠারো আছে, ওইগুলা কিন্তু আপনার পনেরো চাইতেও কম হবো, ঠিক আছে, এটাও বুঝতে হবে, ঠিক আছে। বাংলা স্পিকারের চুমুকের ক্ষমতা কম থাকে, ঠিক আছে। মানে কিছু কিছু স্পিকার আছে দেখা যাচ্ছে যে আপনি একটা স্পিকার কিনলেন পনেরো কিনলেন আপনি নয় হাজার টাকা দেয়, আর আঠারো কিনলেন আপনার বাইশশো টাকা দেয়, তোর এই বাইশশো টাকার নগে আর আঠারোশো টাকা পাবো না। তারপরেও পর্দা একটু বড় হলে আপনার বেসটা বড় হয়, ঠিক আছে। এটা হলো আঠারো স্পিকারের বৈশিষ্ট্য, ঠিক আছে। আবার বাংলা স্পিকার কিনে ওই পনেরো নগে আবার পাল্লা দিয়েন না, তাহলে কিন্তু পাবেন না, কারণ বাংলা স্পিকার তো বাংলা স্পিকারই, বাংলা স্পিকারের আপনার চুমুকের পাওয়ার কম থাকে, ঠিক আছে। তো আমরা বাংলা স্পিকারও দেখাই, ঠিক আছে।
এখানে আমরা দেখতেছি বাংলা স্পিকার, এটার মধ্যে আপনারা পনেরো কিনতে পারবেন, আঠারোও কিনতে পারবেন। আপনার পনেরো আঠারোর মধ্যে তফাৎ কি এটাই আমি বলবো। এখানে কিন্তু বাংলা স্পিকার, বাংলা স্পিকার যেমন ধরেন আপনারা ষোলোশো টাকা থেকে শুরু করে বত্রিশশো টাকা, পাঁচ হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন। এগুলো বাংলা স্পিকার আপনার পনেরোর চাইতে আপনার আঠারোর সাউন্ড আউটটা বেশি হবে, কিন্তু কাছে কিন্তু একরকমই হবে। কাছে আপনার সাউন্ডটা দেখা গেছে আপনার ওই ভালো সেট দিয়ে প্রেশার দিলে পনেরো যেরকম বাজবে আঠারো ওরকম বাজবে, কিন্তু আঠারোর বেসটা একটু বড় হবে, ঠিক আছে। আঠারো পর্দা বড়, বেসটা বড়, আঠারো সাউন্ডটা বেশি দূরত্ব যাবে, ঠিক আছে। যদি পনেরো যায় আপনার হাফ কিলো আর আঠারো যাবে এক কিলো, ঠিক আছে। এই হলো তফাৎ।